আসসালামু আলাইকুম HSC 2025 ব্যাচের সকল শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। তো আর কিছুদিন পরেই তোমাদের HSC পরীক্ষা। আজকে 5 তারিখ, আগামী 26 তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে। তো আর একদিন পরেই তোমাদের ঈদ। তো তোমাদের জন্য এই ঈদটা না, তোমরা ঈদের মধ্যে ভালো প্রিপারেশন নিতে পারলে, ঈদের এই সময়টুকু নষ্ট না করতে পারলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। ঈদের ছুটিতে HSC 2025 পরীক্ষার্থীদের 6টা করণীয়। প্রথম আলো পত্রিকায় প্রতিবেদনটি সম্পাদিত হয়েছে। তো আসো প্রতিবেদনটি সম্পূর্ণ বিস্তারিত পড়ি। পবিত্র ঈদুল আজহা ছুটির পর HSC পরীক্ষা শুরু হবে 26 জুন থেকে। বাংলা প্রথম পত্র বিষয় দিয়ে এবারের পরীক্ষা শুরু হবে। এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। মনে রেখো, উচ্চশিক্ষার প্রথম সোপান HSC পরীক্ষা। এই পরীক্ষায় প্রাপ্ত জিপিএ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে। তাই এই পরীক্ষা নিয়ে টেনশন না করে ভালো জিপিএ কীভাবে অর্জন করতে পারো তার প্রস্তুতি নাও। পরীক্ষার প্রস্তুতির জন্য মনের আনন্দ মিশিয়ে ঈদ উদযাপন করতে পারবে না, কিন্তু তা নয়। ঈদের আনন্দও করবে, সময় মতো পরীক্ষার পড়াও রিভিশন দেবে। ঈদের সময় ছুটিতে কী করবে কি না করবে সেটা জেনে নাও। পরীক্ষায় আত্মবিশ্বাসী সব। অনেক প্রস্তুতি, অনেক টেনশন, অনেক দুশ্চিন্তা কোনোটাই করবে না। HSC পরীক্ষা নিয়ে চিন্তামুক্ত থাকো। যদি তোমার মনে আত্মবিশ্বাস থাকে পরীক্ষা অবশ্যই ভালো হবে, কারণ তুমি প্রতিদিন ভালো করে পড়াশোনা করছো, নিয়মিত ক্লাস করেছো আর প্রস্তুতি নিয়েছো, আর ঠিক এ কারণেই তোমার পরীক্ষা অনেক ভালো হবে। কোনো কিছু নিয়ে অযথা দুশ্চিন্তা করবে না। ঈদের ছুটিতে বেশ কিছুদিন পড়াশোনার কমতি হতে পারে, তা নিয়েও কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। যা গুছিয়ে রাখবে। পরীক্ষার প্রয়োজনীয় জিনিসপত্র যা যা তোমার দরকার তা ঈদের পরেও কিনে গুছিয়ে নিতে সময় পাবে। HSC পরীক্ষার প্রবেশপত্র কলেজ থেকে ঈদের পর বিতরণ করবে। কালো বা নীল বল পয়েন্ট কলম, pencil, rubber, scale, cutter, writing board ইত্যাদি জিনিসপত্র পরীক্ষায় লাগবে। আরও কী কী কিনতে হবে তার একটা প্রয়োজনীয় তালিকা তৈরি করে রাখো। হাতের কাছে তালিকা থাকলে পরীক্ষার আগে হুড়োহুড়ি করে কেনার প্রয়োজন নেই। এবার রিভিশনের পালা। তোমার প্রতিটি বিষয় চূড়ান্ত প্রস্তুতি শেষ হয়েছে, এখন শুধু চূড়ান্ত রিভিশন দেওয়ার পালা। যে যত ভালো করে রিভিশন দিতে পারবে পরীক্ষায় সে তত ভালো করবে। রিভিশন দেওয়ার আগে নিজে নিজে পরিকল্পনা করে নাও ঈদের ছুটিতে তুমি কিভাবে রিভিশন দেবে। ঈদের ছুটির পর 26 জুন প্রথম পরীক্ষা শুরু হবে। বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই 5টি বিষয় রিভিশনের প্রস্তুতি এই ঈদের ছুটিতে নিতে পারো। তাই এই কয়েকটি বিষয়ের বই হাতের কাছে রাখবে, যাতে করে একটু সুযোগ পেলেই কোনো না কোনো বিষয়ের রিভিশন দিতে পারো। এতে তোমার প্রস্তুতির মাত্রা আরও বাড়বে। নোট রাখা জরুরি। ঈদের ছুটিতে নিজের বাসায় বা দাদার বাড়ি যাওয়া, নানা বাড়ি যেতে পারো।
রিভিশন দেওয়ার সময় বইয়ের অনেক দরকারি তথ্য মনে পড়তে পারে, যা পরে দরকার পড়তে পারে। তাই একটা নোট খাতাতে এগুলো তৈরি করে নেবে, যেখানে দরকারি তথ্য পরে দেখতে পারো বা পড়তে পারো বা সমাধান করে নিতে পারো। সুস্থ থাকা দরকার। অনেকেই ঈদে বাড়ি যাবে, আনন্দ করবে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, তবে নিজের শরীরের প্রতি অবশ্যই যত্ন নেবে। এখন বর্ষাকাল চলছে, গরম ঠান্ডার কারণে তোমার শরীরে প্রতিক্রিয়া হতে পারে, তাই রোদে যাবে না, বৃষ্টিতে ভিজবে না, জ্বর হতে পারে, তাই অসুস্থ হওয়া থেকে যথাসম্ভব সাবধান থাকবে। সন্তানের প্রতি মা বাবার নজর দিন। মা বাবার প্রতি বিশেষ করে ঈদের সময় আপনার সন্তানের প্রতি নজর দিন। মনে রাখতে হবে সন্তান HSC পরীক্ষা দেবে, তার প্রতি আপনার অনেক দায়িত্ব আছে। যেমন বেশি রাত জাগছে কি না, সময় মতো পড়তে বসছে কি না, কতটা সময় মুঠোফোন দেখছে, পরিমিত ঘুমাচ্ছে কি না, ঠিক সময়ে খাবার খাচ্ছে কি না ইত্যাদি। ঈদের সময় বেশি ঠান্ডা জাতীয় ফ্রিজে রাখা সেমাই, পায়েস, দই, মিষ্টি, আইসক্রিম খাবার বেশি খেতে দেবেন না। গরম ঠান্ডাজনিত কারণে খাবারে অনিয়ম হলে অসুস্থ হয়ে যেতে পারে, তাই আগে থেকে একটু সাবধান থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। তো তোমরা ইনশাল্লাহ তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, তোমরা সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।